হাসির রাজা জ্ঞানের রাজা রসিক রাজা।
আবার যখন দেখতে পাবো তখন বলবো, এখন আমাকে যেতে দাও দেখি।
কোথায় যাবেন বাবা?
আমাদের ছেড়ে কোথায় যাবে?
আমরা
আমরা আপনাকে যেতে দেব না।
কি সর্বনাশ, এবার কি হবে? না না, কিছু একটা ব্যবস্থা করতেই হবে।
ঘটা ঘটা, এই হলো সুবর্ণ সুযোগ। গোপাল নেই, এই সুযোগটাকেই কাজে লাগাতে হবে, বুঝলি?
কি করবেন কিছু ভেবেছেন?
না, সেটা ভাবতেই তো তোদের কাছে এসেছি। একসাথে ভাবতে হবে, একসাথে।
কি করতে হবে মানে ওই কি ভাবতে হবে সেটা তো বলুন।
মহারাজকে একটা শিক্ষা দিতে হবে, এমন শিক্ষা দেব যে গোপাল গোপাল করা ভুলে যাবে।
আবার কি কিছু দেখতে পেলে নাকি? হ্যাঁ?
মহারাজের খুব বিপদ গিন্নি, আমি দেখতে পেলাম মন্ত্রী মশাই বটা ঘটার কাছে গেছেন ষড়যন্ত্র করতে। না না, এবার আমাকে যেতে হবে গিন্নি।
যাবে তো বলছো, কিন্তু যাবে কি করে? হ্যাঁ? লোকজন তো সব ঘিরে আছে দরজা খুলে দেখো না সবাই কিরকম তোমাকে পাহারা দিচ্ছে হ্যাঁ
দেখি একবার
জয়
বাবা সকালে বলেছিলেন মেয়েকে দেখতে আসবে, এসেছিল। ভালো পাত্র, বিয়ে ঠিক হয়ে গেছে। জয় ত্রিকালজ্ঞ বাবা জয় জয় ত্রিকালজ্ঞ বাবা জয়।
জয়
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবার সব কথা বলবো, কিন্তু আমাকে আমাকে একটু একা থাকতে দিতে হবে। নির্জনে ভাবলে মাথাটা খোলতাই হবে। তোমাদের কথা আরো বেশি বেশি ভাবতে পারবো।
আমার কথাটাও ভাববেন বাবা, আমিও আপনার একটা সন্তান।
আচ্ছা আচ্ছা, সবার কথাই ভাববো, আমাকে ভাববার সময় আর অবকাশ দিতে হবে তো, আমাকে একা থাকতে দিতে হবে।
ঠিক আছে, আমরা কিছু সময়ের জন্য আপনাকে একা ছেড়ে দিলাম। এই এই চলো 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 সবাই চলো, বাবাকে একটু একা থাকতে দাও।
গিন্নি, তোমার সব বাঁধা ছাড়া হয়েছে?
ও হ্যাঁ, সব তৈরি আছে সব।
চলো চলো চলো, সব নিয়ে এবার ভাগি, আর দেরি করলে বিপদ গিন্নি। এখন ভালোই ভালোই বেরিয়ে পড়লে কাল সকাল সকাল পৌঁছে যাব।
হ্যাঁ চলো।
কিরে ঘটা ঘটা, আমি নেই বলে সাপের পাঁচ পা দেখতে শুরু করেছিস?
কি যে বলো না গোপাল দাদা।
তোমার যত মন্দ কথা, আমরা অতটা খারাপ নই যেটা তুমি ভাবো।
তাই নাকি? কাল তোরা রাজামশাইয়ের ক্ষতির কথা চিন্তা করিসনি?
রাজামশাইয়ের ক্ষতি? এ তুমি কি বলছো গোপাল দাদা?
হ্যাঁ, তোমাদের গোপাল দাদা সাধারণ নয়, উনি এখন কাল দেখতে পান। তোমাদের মনে কি চলছে উনি সব দেখতে পাচ্ছেন। হ্যাঁ,
হাতি ঘোড়া গেল তল, আর মশা বলে কত জল।
কি বিশ্বাস হলো না? মনে মনে ভাবছিস তো হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। হ্যাঁ?
এ তো সত্যি মনের কথা বুঝতে পারছে রে।
তাই নাকি? এই তুমি কি মনে মনে ওই কথাটাই ভেবেছিলে?
এ, আবার কাঁপছো? এবার কি দেখতে পাচ্ছ? হ্যাঁ?
আমি দেখতে পাচ্ছি গিন্নি বটা ঘটার বাড়ির ছাদ ভেঙে গেছে আর মন্ত্রীমশাই বাড়ি থেকে বের হলেই গর্তে পড়ে যাবে
ছাদ ভেঙে গেছে যা হোক একটা কথা বললেই হলো। হ্যাঁ?
মন্ত্রী মশাই নাকি গর্তে পড়ে যাবেন যত বুঝলো কি
অত কথায় কি আছে হ্যাঁ? গিয়ে দেখে এসো যাও।
যা দেখে আয়, আমি সত্যি বলেছি না মিথ্যা বলেছি অপরের ক্ষতি করা বন্ধ কর চলো গিন্নি আমরা এখন ঘরে যাই স্নান করে আমাকে রাত সবাই যেতে হবে।
ঘটা গোপাল দাদার কথাগুলো যেন কেমন কেমন না এই গোপাল দাদা সত্যি ত্রিকালজ্ঞ হয়ে গেছে নাকি রে
ওই লাগলে তুক আর না লাগলে তাক এই চল বাড়ি যাই, দেখি আমাদের বাড়ির ছাদ সত্যি ভেঙেছে না আস্ত আছে।
চল।